রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্য পদের জন্য এবার চাপ বাড়ালো ব্রিটেন। অনেকদিন ধরেই এ বিষয়ে ভারতকে সমর্থন ব্রিটেনের। বিষয়টি নিয়ে শীঘ্রই রাষ্ট্রপুঞ্জে বৈঠক ডাকা হতে পারে। এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। জয়ন্তদা, ভারতের বড় বাজার ধরতেই কি ব্রিটেনের এই প্রচেষ্টা?
মানে ইউনাইটেড নেশনের যে জেনারেল মানে অ্যাসেম্বলি, তাতেও অনেকবার এই বিষয়টা নিয়ে ভারত তার দাবি তুলেছে। এবং এখন যেটা হচ্ছে ইউএনএসসি, ইউনাইটেড নেশনের সিকিউরিটি কাউন্সিলের সদস্য হওয়া, সেইটা মানে এখন যদি আমি বলি একদম সময়ের অপেক্ষা, তাহলে একটু বেশি বলা হয়ে যায়, বাড়াবাড়ি হয়ে যায়। তার কারণটা সবসময় মানে এই বলে না যে চায়ের কাপ আর ঠোঁটের মধ্যে সবসময় একটা দূরত্ব থেকে যায়। এখন এটা ঘটনা যে চীন কবে সদস্য হয়ে গেছে এবং দুর্ভাগ্যজনকভাবে চীনকে সদস্য করার পেছনে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন জওহরলাল নেহেরু। তিনি সেটা সুপারিশ পর্যন্ত করছিলেন সেই সময় যে চীন আমাদের 62 সালের আক্রমণ করলো। এখন এই মানে পরিস্থিতিতে ভারতের দিক থেকে এই সদস্য হলে চীন এবং ভারত দুজনেই যদি সেখানে থাকে, তাহলে কিন্তু একটা কূটনৈতিক মানে ভূ কুশলগত জিও স্ট্র্যাটেজিক ব্যালেন্স এই পুরো উপমহাদেশের ক্ষেত্রে সেটা ভালো হবে, এই রিজিয়ন, এই অঞ্চলের জন্য ভালো হবে। কিন্তু সেটা কে চায়, কে চায় না? চীন চায় কি? আমার তো মনে হয় চীন কখনোই চাইবে না যে ভারত ঢুকুক। আবার ভারতের পাশে ঢুকে চীনের সাথে একটা চাপ কি হতে পারে, তার জন্য আমেরিকাও কি সেটাতে তদবির করবে? করেনি তো এতদিন। তার মানে আমেরিকাও ভারতকে যতই যাই করুক, বন্ধু বলুক আর যাই বলুক, কোথাও একটা চেপে রেখেছিল। কিন্তু প্রকৃতির নিয়মে ভারত একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে, মানে ইরেসপেক্টিভ অফ পার্টি লাইন, এটা বিজেপি কংগ্রেসের প্রিজম দিয়ে আমি দেখছি না, ভারতের বিদেশ নীতির সাফল্য ভারতের এইখানে একটা গোটা পৃথিবী জুড়ে ভারত, এবং এখনো কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বেও কিন্তু যে সরকার, তারা যথেষ্ট মানে চাপের মধ্যে লড়ে তো যাচ্ছে, ট্রাম্প এবং চীন দুটোকে সামলাতে তো হচ্ছে। তো এইরকম একটা পরিস্থিতিতে একটা সুযোগ এসেছে এবং সেখানে লন্ডনের অবস্থান যাই হোক, এখন বেশ একটা লন্ডনও চাপের মধ্যে পড়ে ভারতকে ঢোকানোর জন্য তদবির করতে শুরু করেছে ইউনাইটেড নেশনের কাছে। মানে তার কারণ হচ্ছে, তার প্রমাণ হচ্ছে যে একটা বৈঠক ডাকার জন্য ব্রিটেন আবেদন জানাচ্ছে ইউনাইটেড নেশন। সুতরাং একটা মুভমেন্ট একটা শুরু হয়ে গেছে, যেটা এবারে গত সেপ্টেম্বর মাসে সাধারণ সভা যখন হয়েছিল ইউনাইটেড নেশন, তখনই এই চাপ সৃষ্টিটা শুরু হয়েছে। এরপরে আসিয়ানের বৈঠক, বিভিন্ন বৈঠকে এখন ট্রাম্পের সাথেও নরেন্দ্র মোদীর একটা বৈঠকের সম্ভাবনা আছে এবং ট্রাম্পের সঙ্গে ভারতের বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী ইজিপ্টে শারম এল শেখে একটা বৈঠক করেছেন modi প্রতিনিধি হিসেবে, সেখানে ট্রাম্প দেখা করেছেন। সুতরাং এবং আমেরিকার যে অ্যাম্বাসাডার, যে ভারতে কর্মরত, ট্রাম্পের খুব ঘনিষ্ঠ, তিনি দেখা করেছেন এবং ট্রাম্পের সঙ্গে একটা কথোপকথন চলছে। সুতরাং ট্রাম্পও কিন্তু ওয়ান স্টেপ ফরওয়ার্ড করে টু স্টেপস ব্যাকওয়ার্ড করেছে। এবং আমার যেটা মনে হচ্ছে যে পীযূষ গোয়েলের মানে যে এত পরিশ্রম, একটা বাণিজ্য চুক্তি এবার বোধহয় হবে এবং কিছু কিছু ক্ষেত্রে, অর্থাৎ সোয়াবিনের ক্ষেত্রে কিংবা আরো কিছু যেরকম কর্ন যেটা, হ্যাঁ ভুট্টা, এসব চাষ যেখানে হয় সেগুলোতে একটু হয়তো চাপ পড়বে, ভারতের একটু অসুবিধে হবে। সে কারণে modi এই চুক্তিটা যদি সইও হয় সেটা বিহার ভোটের আগে হবে না, তারপরেই হবে, যাতে এটাকে কোনো বিরোধীরা মানে কাজে লাগাতে না পারে। কিন্তু একটা চুক্তিতে কিছুটা সঙ্গে না করলে মানে পৃথিবীর যে কূটনীতি, যেখানে ভারতের একটা অপ্রতিরোধ্য শক্তিতে বাড়ছে, কিন্তু ধাক্কা খাবে যদি চুক্তিটা না করে। সুতরাং সাপকে মানে মারতেও হবে, লাঠিটাও ভাঙতে হবে। এইভাবে এখন Narendra modi এগোতে চাইছেন এবং সেটাই ইউনাইটেড নেশনের সিকিউরিটি কাউন্সিলের সদস্য পদটা যদি আদায় করে নেওয়া যায় কোনোভাবে, দুনিয়ার কূটনীতিতে ভারতের একটা অত্যন্ত উল্লেখযোগ্য অবস্থান তৈরি হতে পারে। স্বর্ণালী।
ধন্যবাদ জয়ন্তদা। রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্য পদের জন্য এবার চাপ বাড়ালো ব্রিটেন। অনেকদিন ধরেই এ বিষয়ে ভারতকে সমর্থন ব্রিটেনের। বিষয়টি নিয়ে শীঘ্রই রাষ্ট্রপুঞ্জে বৈঠক ডাকা হতে পারে। ভারতের বড় বাজার ধরতেই ব্রিটেনের এই প্রচেষ্টা বলে মনে করছে বিশেষজ্ঞ মহল।